প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি বিজয় সরণিতে। আসলে বিজয় সরণি কেন নামকরণ করা হয়েছে এবং বিজয় সরণি এই নামটি সবার পরিচিত কেন, এটা কি আপনারা জানেন? আজকে আমি বিজয় সরণি নিয়ে একটি ভিডিও তৈরি করতেছি। আপনারা আমার এই ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো ভালো করে শুনবেন। বিজয় সরণীয় ঢাকার একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থান। এটি রাজধানীর তেজগাঁও ও শেরে বাংলা নগরের মধ্যবর্তী এলাকা হিসেবে পরিচিত। এই সরণির নামকরণ করা হয়েছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের স্মৃতিকে স্মরণ করে। এটি শুধু একটি রাস্তা নয়, বরং একটি প্রতীক বাংলাদেশের আত্মত্যাগ, স্বাধীনতা ও জাতীয় গৌরবের।
সামনে বামে দাঁড়ান, নামো নামো।
বিজয় সরণীয় আশপাশে রয়েছে গুরুত্বপূর্ণ সরকারি ও সামরিক স্থাপনা, যেমন সেনা সনদ, নৌবাহিনী সদর দপ্তর, বিমান বাহিনী ঘাঁটি এবং বিভিন্ন সামরিক জাদুঘর। এখানে অবস্থিত বাংলাদেশের সামরিক জাদুঘর, যা প্রতিদিন অসংখ্য দর্শনার্থীকে আকৃষ্ট করে। দর্শনার্থীরা এখানে মুক্তিযুদ্ধ, সামরিক ইতিহাস ও বিভিন্ন যুদ্ধ উপকরণের সম্পর্কে জানতে পারে। বিজয় সরণীয় অপর পাশে আছে সংসদ ভবন ও বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এই স্থানটি যেমন ঐতিহাসিক, তা তেমনই সাংস্কৃতিক ও সামাজিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। বিভিন্ন জাতীয় দিবসে এখানে পুষ্পার্ঘ্য অর্পণ, কুচকাওয়াজ ও অন্যান্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এসেছি বিজয় সরণি, বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে। এখানে আপনার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বিজয় সরণিতে।
পর্যটকের জন্য বিজয় সরণি এক আকর্ষণীয় গন্তব্য, বিশেষ করে যারা বাংলাদেশের ইতিহাস ও স্বাধীনতার প্রতি আগ্রহী। যানবাহনের চলাচল সহজতর হওয়ায় এই এলাকা অনেকাংশে ঝামেলামুক্ত ও পরিচ্ছন্ন থাকে। সব মিলে বিজয় সরণি কেবলমাত্র একটি রাস্তা নয়, এটি আমাদের জাতীয় চেতনাকে জাগ্রত রাখার একটি অনন্য স্থান। বাংলাদেশের ইতিহাস, সম্মান ও অহংকারের এক জীবন্ত নিদর্শন হিসেবে বিজয় সরণি চিরস্মরণীয় হয়ে থাকে। তাই বন্ধুরা, বিজয় সরণি হচ্ছে মানুষ সবাই বিজয় সরণিকে চিনেন। রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়। বিজয় সরণি মেট্রো স্টেশন, এটি ঢাকার মেট্রো রেলে অর্থাৎ বিজয় সরণির ঠিক উপরে যে মোড়টি, সে ঠিক উপরে এই মেট্রো স্টেশনটি আছে। আমরা আপনাদেরকে আজকে এই বিজয় সরণি মেট্রো রেল উপরে দেখব যে এখানে আসলে টিকিট কাটার জন্য মানে কত দূর লাইন দাঁড়াতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলে প্রত্যেকটা স্টেশনে দেখি যে টিকিট কাটার জন্য অনেক পেরেশানি হচ্ছে এবং দীর্ঘ লাইন, এক একজন করে লাইনে দাঁড়ায় টিকিট কাটাটা আসলে আধা ঘন্টা, এক ঘন্টা, চল্লিশ মিনিট এরকম লেগে যায়। আপনারা নিজ চোখে দেখেন আসলে কত বড় লাইন ধরে কাটতে হয় টিকিট। আপনারা দেখতে থাকুন। আসলে বিজয় সরণি হচ্ছে বিজয় সরণি স্টেশন ঢাকার কেন্দ্রীয় জায়গায় অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। স্থায়ী পর্যায়ে উদ্বোধনের পর থেকে এটি জনসাধারণের জন্য ব্যাপক সুবিধাজনক হয়েছে। হাঁটাহাঁটি ও যাতায়াতের নতুন পথ দেখিয়েছেন এটি। আসলে স্টেশন করার জন্য অতি তাড়াতাড়ি যাওয়া যায়, বাট টিকিট কাটার জন্য অনেক মানে কষ্টকর একটি সাধ্য। এটিকে কর্তৃপক্ষকে আমি জানাই যে এটিকে আরও সহজলভ্য করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাবো এবং আপনারাও এটিকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।